ঝড়ো মুখর বাদর দিনে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে জানি মে কিছুতে কেন যে মন লাগে না ঝড় ঝড়ো মুখর বাদর দিনে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিন অসন ককন ছচুলকে অথু খান তোমেখে মুনু চায় মুনু চায় ওই বলা বলামাে পত খানি চিনেনিপ আজি ছড় ছড়ও মু ছড়ও বাদরু দিনে আজি ছড়ু ছরু মু খর বাদর